কোরআনে করিমের বাণী শোনা সকলের ভাগ্যে জোটে না, কোরআন থেকে শোনা সবার ভাগ্যে জোটে না, কোরআন তেলাওয়াত সবার ভাগ্যে জোটে না। কোরআনের তেলাওয়াতও ভাগ্যের বিষয়। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। কোরআন তেলাওয়াত করে সুন্দর করে, নামাজ কায়েম করে যথাসময়ে, গোপনে প্রকাশ্যে আল্লাহর প্রদত্ত নিয়ামতকে সম্পদ থেকে খরচ করে, চাকরি করে টাকা পায় কিছু আল্লাহর পথে খরচ করে, ব্যবসা করে উপার্জন করে কিছু খরচ করে, মাঠে জমিন থেকে ফসল পায় কিছু দান সদকা করে। ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এটা এমন একটা ব্যবসা যে ব্যবসার কোনো লস নাই। দুনিয়ার ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়, দুনিয়ার ব্যবসায়ীরা সকল সকলেই সফল হয় না। ইমানওয়ালা, নামাজওয়ালা, কোরআন তেলাওয়াত করনেওয়ালারা, আল্লাহর পথে খরচকারীরা কখনো বিফল যায় না। এদের ব্যবসা সবসময় লাভবান, ব্যবসায়ীরা সবসময় লাভবান। কোরআনের ব্যবসা, নামাজের ব্যবসা যারা করে এরাই ভাগ্যবান, এরাই হলো লাভবান। এজন্য সকলে আসতে পারবে না এখানে, সকলের ভাগ্যে জুটবে না কোরআন তেলাওয়াত। আল্লাহ যাদেরকে তৌফিক দেয় এরাই কোরআন তেলাওয়াত করে। যাদের ভাগ্য ভালো এদের সন্তান কোরআনের হাফেজ আলেম হয়। কিয়ামতের ময়দানে সুপারিশ করবে ওই সন্তান কোরআনকে হেফজ করছে, আলেম হয়েছে, হালাল হারাম বেছে আমল করছে, নিজেরাও জান্নাতে যাবে, দশজন জাহান্নামীকেও এরা জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবে। কোরআন তো সে গ্রন্থ, কোরআন তো সে নিয়ামত। হুদাল্লিল আলামিন, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন নাস। মানুষকে পথ দেখাবে সত্যের, মানুষকে পথ দেখাবে ন্যায়ের। রাষ্ট্রপতি হলেও তাকে কোরআন পথ দেখাবে, বিচারককে পথ দেখাবে কোরআন, পরিবারের প্রধানকে শিক্ষা দিবে, পথ দেখাবে কোরআন। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, সঠিক পথ দেখাবে কোরআন। দুনিয়ার কোনো বই, দুনিয়ার কোনো গ্রন্থ নাই মানুষকে সঠিক পথ দেখাইতে পারে। লা রাইবা ফিহে, এমন এক কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই, এমন এক বিধান যা অপরিবর্তনশীল, যার বিধান কখনো পরিবর্তন হয় না, এমন এক বিধান যার সংস্কার করতে হবে না, এমন এক সংবিধান সকলের জন্য প্রযোজ্য। সে কোরআনের তাফসীর আজকের এই মাহফিল। কত মহব্বতের সাথে বসা দরকার। মান আহাব্বাল কোরআন ফালিয়ুহিব্বাল মাসাজিদা, কোরআনকে ভালোবাসে, মসজিদকে ভালোবাসে, কোরআনের সাথে যার সম্পর্ক, মসজিদের সাথে যার সম্পর্ক, তার সম্পর্ক আল্লাহর সাথে। সে আল্লাহর প্রিয়। কোরআন যার সিনা, কোরআনের ভালোবাসা যার অন্তরে। মান আহাব্বাল কুরআন ফালিয়ুহিব্বাল মাসাজিদা হুম ফি মাসাজিদিহিম আল্লাহু মিন ওয়ারাইহিম। কোরআন, কোরআনের মাধ্যমে মসজিদ আবাদ হবে, মসজিদের মাধ্যমে কোরআন সমাজে প্রতিষ্ঠা হবে। কোরআন এবং মসজিদ হবে লাগাও, সম্পর্কিত, সংশ্লিষ্ট। প্রতিটা মুমিনের সাথে প্রতিদিন কোরআনের সাথে সম্পর্ক, প্রতিটি মুমিনের সাথে প্রতিদিন মসজিদের সাথে সম্পর্ক। তাহলে সে মুমিন পাঁচবার আসবে মসজিদে, সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করবে, সকালে কোরআন তেলাওয়াত করবে। ওয়া আন্না তুলুয়াল কোরআন ইয়াতলু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। রাতের অন্ধকারেও রাতের রাত রাতের বিভিন্ন সময়ে কোরআন তেলাওয়াত করে, দিবালোকেও কোরআন তেলাওয়াত করে। এদের সাথে কারো তুলনা নাই। এজন্য কোরআনের এই মজলিস, কোরআন থেকে একটা আয়াত পড়লাম অল্প সময়ে, যেহেতু ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, বহুত গুরুত্বপূর্ণ একটি আয়াত। আল্লাহ এই দুনিয়াবাসীকে বলতেছেন ওয়াবুদুল্লাহ, ও দুনিয়ার মানুষেরা, একমাত্র আমি আল্লাহর ইবাদত। মানুষের সৃষ্টি হলো একমাত্র আমার ইবাদতের জন্য। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত একমাত্র আল্লাহর জন্য। ইবাদত ইবাদত হবে, উপাসনা হবে একমাত্র আল্লাহর জন্য। মাথা ঝুঁকবে একমাত্র আল্লাহর সামনে।
শাইআ, ইবাদতের সাথে কাউকে অংশীদার করা যাবে না। শুধুমাত্র আল্লাহকে সেজদা করবে, আল্লাহর সামনে মাথা নত করবে। ওই আল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদ ওয়া রাব্বিল আলামিন। বিশ্বজগতের প্রতিপালক যিনি, বিশ্বজগতের স্রষ্টা যিনি, যা যিনি বৃষ্টি নাজিল করেন, যিনি জমিনে বৃষ্টি নাজিল করেন, ফসল উৎপাদন করেন, গাছের আমগুলি যার বানানো, গাছের কাঁঠালগুলি যার তৈরি করা, গাভীর দুধ যার বানানো, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার গাভীর স্তনে দুধ তৈরি করে, আমার আম গাছে আম বানায়, আমার কলা গাছে কলা তৈরি করেন। দুনিয়ার কোনো কারিগর ঘুরে ঘুরে কলা বানায় না, কাঁঠাল গাছে কাঁঠাল বানায় না। আল্লাহ বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাই, আমি আমা আম আমি তৈরি করি, কাঁঠাল আমি তৈরি করি, ইরিধান আমি তৈরি করি, পুকুরে মাছ আমি তৈরি করি, আমি বড় করি, কদু গাছে কদু আমি ধরাই, সবজি আমি বানাই। সুতরাং ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদ, হামদ আর শুকর আর ইবাদত হবে আল্লাহ, সেজদা হবে একমাত্র আল্লাহর জন্য। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, সেজদার মালিক একমাত্র আমি আল্লাহ, আমার সাথে আর কাউকে শরীক করা যাবে না। ও দুনিয়ার মানুষ, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কোনো পাথরকে কোনো মাটিকে পূজা করা যাবে না। যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করলেন তারই রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদ ওয়া রব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ হুয়াল আজিজুল হাকীম। দুনিয়ার রাজা একের পর এক পরিবর্তন হয়, দুনিয়ার বাদশা পরিবর্তন হয়, দুনিয়ার ক্ষমতার পরিবর্তন ঘটে, আল্লাহর ক্ষমতার কোনো পরিবর্তন নেই। আল্লাহর শ্রেষ্ঠত্বে যিনি স্রষ্টা, সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহই, আর কেউ নয়। সুতরাং ইবাদতের একমাত্র মালিক হবেন আল্লাহ।
বিহি শাইআ। যত বড় পীর সাহেব হোক সিজদা করা যাবে না, যত বড় দুনিয়ার হইতে পারে সে মখলুক, যত বড় বুজুর্গের কবর হোক সিজদা করা যাবে না, নবীর কবর সিজদা করা যাবে না, কোন অলির কবর সিজদা করা যাবে না, মাথা ঝুঁকানো যাবে না। মাথা ঝুঁকবে একমাত্র কার সামনে বলেন? আল্লাহ তাআলার সামনে। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আল্লাহ বলেন নামাজ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের। আস-সালাতু ইমাদুদ্দিন, দ্বীনের একমাত্র মহান খুঁটি হলো নামাজ। আফজালুল আমালে আস-সালাতু লিওয়াক্তিহা, সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ আমল হলো সময় মতো নামাজ। ওয়াক্ত আয়ে জিস ঘড়ি পড়লো নামাজ। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজের মাধ্যমে প্রমাণ করবে আমার মালিক আল্লাহ, নামাজের মাধ্যমে প্রমাণ করবেন আমার খালেক আল্লাহ, নামাজের মাধ্যমে প্রমাণ করবে আমি একমাত্র আল্লাহকে মানি, আমিও আমার পরিবার। আমুর আহলাকা বিসসালাত, আল্লাহ বলেন হে নবী আপনিও নামাজ পড়ুন, আপনার পরিবার পরিজনকেও নামাজের আদেশ করুন। ওয়া আমুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজ পড়েন, পরিবারকেও নামাজের কথা বলেন। নামাজ এমন একটা ইবাদত, সকলে পালন করতে হবে এটাকে। আমার কর্মচারী, আমার কাজের লোক, আমার মাঠে লোক আসছে কাজ করার জন্য, এটা আমার, এরা আমার আহাল। ও আমুর আহালাকা বিসসালাত, চরের থেকে লোক আনছি, চমুনি থেকে লোক আনছি, রংপুর থেকে লোক আনছি, নামাজের কথা বলে না। আল্লাহ বলেন আহমুর আহলাকা বিসসালাত, তোমার অধীনস্থ অধীনস্থ তোমার স্ত্রী, তোমার অধীনস্থ তোমার সন্তানেরা, তোমার অধীনস্থ তোমার কর্মচারীরা, তোমার অধীনস্থ তোমার শ্রমিকেরা। ওয়া আমুর আহলাকা বিসসালাত, ও শ্রমিক ভাইরা, আল্লাহ বলেন আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। ও জওয়ান ভাইরা, আল্লাহ বলেন আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ আকিমিস ও যুবক, নামাজ কায়েম করো। নামাজ তোমার ইসলামের পরিচয়, নামাজ তোমার ইমানের পরিচয়। ও শ্রমিক ভাইয়েরা, তুমি যে শ্রম শ্রম দাও শক্তি দিয়া, এই শক্তি তোমার নয়, এ দুখানা হাত আল্লাহর বানানো। এ তোমার কোমরের শক্তি আল্লাহ, তোমার ঘাড়ের শক্তি আল্লাহ। তুমি যে এত বড় বোঝা বহন করো, এই শক্তি আল্লাহর প্রদত্ত। এজন্য আল্লাহ বলেন আবুদুল্লাহ, ও দুনিয়ার মানুষ, আমার বান্দা, আমার ইবাদত করো। তুমি স্বীকার করছো আনা আবুদুকা ওয়া আনা আলা আহদিকা। সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে সকালে বিকালে বলতে হয় আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা। হে আল্লাহ, আমি আপনার গোলাম, আপনি আমার মাবুদ। ও যুবক ভাইরা, ও শ্রমিক ভাইরা, ও আমার মা বোনেরা, আমি তো আল্লাহর গোলাম। আমার গোলামি হলো নামাজ, আমার গোলামি এক নম্বর হলো সেজদা করা। ও মালিক ভাইরা, আল্লাহ বলেন তুমিও নামাজ পড়ো, তোমার কর্মচারীকেও নামাজ পড়তে বলো, তোমার শ্রমিককেও নামাজ পড়তে বলো। এখন আমরা চাইতেছি কি, আঙ্গুর শ্রমিকে যদি নামাজ পড়ে তো আমার কামের ক্ষতি হইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী খাদেম চাইছে, খাদেম। হুজুর বলছেন আমার কাছে দুটা গোলাম আছে, কোনটা পছন্দ হয় নিয়ে নাও। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পছন্দ করে দেন। হ্যাঁ, হুজুর বললেন যে এইটাকে নাও, ফাইন্নী রাআইতুহু ইউসাল্লি, কেননা আমি তাকে দেখছি নামাজ পড়ে। ও ভাই খেয়াল করছেন? এই যুবক ভাইরা, তোমরা বসো, তোমরা বসো বসো বসো, আসো সবাই, আসো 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 আসো। তোমরা বসে গেলে শৃঙ্খলা হয়ে যাবো, শৃঙ্খলার জন্য এত লোক লাগবে না। বসে পড়ো, বসে পড়ো, আসো আসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসো। ফাইন্নী রাআইতুহু ইউসাল্লি। আমাদের যুবকরা যদি নামাজি হয়, আমাদের যুবকরা যদি মানুষকে নামাজের দিকে ডাকে, এই এলাকায় কোনো বেনামাজি থাকবে না বলেন? একজন যুবক যদি সিদ্ধান্ত করে এই এলাকার কোনো যুবককে, কোনো পুরুষকে, বালেক পুরুষকে ঘরে নামাজ পড়তে দিব না, এই এলাকার যুবকরাই মাঠে বিশাল খেলার আয়োজন করে, করে কিনা বলেন? এই এলাকার এলাকার যুবকরাই বড় মিছিল করে, এই এলাকার যুবকরাই সরকার পরিবর্তন করতে পারে, ঠিক কিনা বলেন? এই এলাকার যুবকরাই সমাজ পরিবর্তন করতে পারে, এলাকার যুবকরাই অশ্লীলতা খতম করতে পারবে, নাশকতা কাজ বন্ধ করতে পারবে, নেশার সমস্ত, মাদকের সমস্ত কর্মকাণ্ড এরাই ক্ষমতা খতম করতে পারে, ঠিক কিনা বলেন? নবীজি বলেন উসিরতু বিশাবাব, আমাকে সাহায্য করছে যুবকরা। এই মক্কার এই অন্ধকার দূরীভূত করতে সাহায্য করছেন কে? নুসিরতু বিশাবাব। নবী বলেন আমাকে যুবকরা সাহায্য করেছেন। আল্লাহর নবী বলেন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, যে যুবক তার যৌবনকালে নামাজ পড়ে, যে যুবক যৌবনকালে টুপি মাথায় দেয়, যে যুবক জওয়ানকালে মা বাপকে মেনে চলে, যে যুবক জওয়ানকালে মসজিদে রীতিমতো আসে, যে যুবক যে যুবক কোরআন তেলাওয়াত করে, ভাই কথা বলবে না, কোরআনের বাণী নবীজি বলেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যেমন ওই যুবক যে নামাজি, যুবক যে টুপি মাথায় দেয়, যুবক যে মা বাপের কথা মানে, এই যুবক কাল কিয়ামতের ময়দানে কঠিন সময়ে আল্লাহর আরশের নিচে আল্লাহ ছায়া দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? ও যুবক ভাইরা, এজন্য যুবক আমাদের শক্তি, যুবক আমাদের আতঙ্ক, যুবক এই জাতির জন্য আশা, যুবক এই জাতির জন্য আশঙ্কা। একটা যুবক পরিবর্তন হলে দশজনকে পরিবর্তন করতে পারবে, আর একটা যুবক যদি নষ্ট হয়, একটা যুবক যদি মাদকওয়ালা হয়, একটা যুবক যদি মা বাবার অবাধ্য হয়, একটা যুবক যদি অশ্লীল কাজে জড়িত হয়, পুরা জাতিকে নষ্ট করে দিতে পারে। ঠিক কিনা বলেন? যুবকরা এ জাতির আশা, যুবকরা এ জাতির ভরসা, যুবকরা এ জাতির ভয়। এজন্য যুবকদের ইসলাম, যুব সমাজের উদ্যোগে মেহফিল। যুবকরা চায় দেশের মানুষ কোরআন শুনবে, আর আল্লাহ কোরআনে বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, সফল মুমিন কে জানো? সফল মুমিন কে জানো? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে বিশ্বাস করে না দেখিয়া।